পরের দিন রাতের একটি পার্টিতে অভিজাত ক্লাবে প্রবেশ করে সায়রা ও তাহসিন। এরপর তাহসিন সায়রাকে বলতে থাকে, তুমি তো এখনো আগের মতোই আছো, আর আমি চাই না তুমি ওই গরিব ছেলেটার সঙ্গে সময় নষ্ট করো। সায়রা এবার উত্তর দিল, আমার স্বামীকে নিয়ে কোনো মন্তব্য করবে না, আমি এটি পছন্দ করি না। তাহসিন তখন হাসতে হাসতে উত্তর দিল, স্বামী তোমার সেই রাঁধুনি জামাই। এরপর সে পার্টিতে হঠাৎ করে কিছু গন্ডা প্রবেশ করে। এরপর কিছু গন্ডা কিছু মেয়েদের ডিস্টার্ব করতে থাকে। এরপর তাহসিন সে গন্ডাগুলোকে উদ্দেশ্য করে বলতে থাকে, এই তোরা কি করছিস জানিস তোরা কার গায়ে হাত দিয়েছিস? গন্ডাগুলোর মধ্য থেকে একজন বলতে থাকে, চুপ কর, তুই কে রে? এরপর তাহসিন তাদের বাধা দিতে গেলে গন্ডারা ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন সায়রা চিৎকার করে ওঠে। একটি পর্যায়ে দেখা যায় অয়ন গেট খুলে ভিতরে প্রবেশ করে। তবে গেট থেকে ঢুকতেই গ্যাং লিডার অয়নকে দেখে ফেলে এবং কাপা গলায় বলতে থাকে, এ কে? এ তো দেখি অয়ন। গন্ডার আরেকজন বলতে থাকে, ভাই ওরে আমি চিনি, এই লোকটা তো অয়ন, চল চল এখান থেকে, এখনই পালা, নয়তো আমরা কেউ বাঁচব না। এটি বলার পর তখন সকলেই দৌড়ে পালিয়ে যায়। এরপর সেখানে এসে দেখে সায়রা সেখানে পড়ে আছে। এরপর অয়ন কিছু না বলে সায়রাকে সেখান থেকে নিয়ে বাড়িতে যায়। পরের দিন সকালে অয়নের শ্বশুর বাড়িতে দরজায় ব্যাংকের ম্যানেজারের গাড়ি আসে। এরপর ব্যাংকার বলতে থাকে, স্যার আপনাদের অ্যাকাউন্টে হঠাৎ করে বিশাল অঙ্কের টাকা এসেছে, care of global human fund, আপনার কোম্পানির লোন ক্লিয়ার হয়ে গেছে। এরপর অয়নের শ্বশুর বলতে থাকে, কিন্তু এটি কে করলো? আমি তো এসব ব্যাপারে কিছুই জানি না। দেখা গেল অয়ন পাশের রুমের রান্নাঘরে নিজে নিজে বলতে থাকে, তোমরা কিছু জানো না আর জানবেও না, আমি জানি তোমাদের কি দরকার, শুধু পাশে থেকে জেগে উঠতে হবে তোমাদের। এরপর অন্যদিকে দেখা যায় তাহসিন সেই পার্টি সিসি ফুটেজ দেখছে এবং সে দেখছে অয়ন গেট দিয়ে ঢুকছে, পেছনে একজন বিদেশি লোক মাথা নোয়াচ্ছে, যেন তাকে সম্মান জানাচ্ছে। তাহসিন এটি দেখে কিছুটা অবাক হয় এবং ভাবতে থাকে, তুই কে রে আসলে, এইবার তোকে খুঁজেই ছাড়ব। এরপর পরের দিন একইভাবে অয়নের শ্বশুর বলতে থাকে, এটি কিভাবে সম্ভব, আমাদের সকল লোন শোধ হয়ে গিয়েছে, এটি কে করলো? সায়রা তখন বলতে থাকে, বাবা কেউ কি নাম বলেছে? তখন সায়রার বাবা বলতে থাকে, না, শুধু বলেছে গ্লোবাল হিউম্যান ফান্ড, আর কিছুই না। অয়ন তখন পাশে দাঁড়িয়ে মাথা নিচু করে কিছু বলে না। এরপর শাশুড়ি কড়া গলায় অয়নকে বলতে থাকে, তুই কিছু জানিস অয়ন? তখন অয়ন মাথা নিচু করে বলতে থাকে, না মা, এসব বড় ব্যাপার আমার আসলে মাথায় ঢুকবে না, আমি তো নিতান্তই অশিক্ষিত এবং গরিব একজন মানুষ।
এরপর সায়রা সে পার্টির কথা মনে করে ভাবতেছিল, অয়ন আসলে কে? সে কি আসলে একজন সাধারণ মানুষ? কারণ সায়রা আসলে ভাবছিল অয়ন গুন্ডাদের চোখে চোখ রাখতেই তারা ভয়ে কেন পালিয়ে গেল। অন্যদিকে দেখা যায় তাহসিন তার এক পরিচিত সিআইডি বন্ধুর সাথে ফোনে আলাপ আলোচনা করতে থাকে এবং তাহসিন বলতে থাকে, ভাই একটা ছেলের পেছনে খোঁজ নিচ্ছি, নাম অয়ন, এর সম্পর্কে আমাকে অনেক তথ্য দিতে হবে। তখন সিআইডি অফিসার বলতে থাকে, ঠিক আছে, ফাইল পাঠাও, দেখি কি করতে পারি। এরপর বাড়ির আঙিনায় সায়রা এবং অয়ন মুখোমুখি হয়। তখন দেখা যায় সায়রা অয়নকে বলতে থাকে, তুমি কে অয়ন? এই বাড়ির সবাই তো তোমাকে নিচু চোখে দেখে, কিন্তু তুমি যেভাবে কথা বলো, যেভাবে চলাফেরা করো, তাতে তুমি সাধারণ কেউ নয়। তখন অয়ন চুপচাপ একটু হাসে এবং বলতে থাকে, তুমি যদি আমাকে একজন সাধারণ মানুষ ভাবতে চাও তবে তাই ভাবো। সায়রা তখন বলতে থাকে, না, আমি এখন সেটা আর বিশ্বাস করতে পারছি না। পার্টিতে তুমি গুন্ডাদের চোখে চোখ রাখলে আর ওরা পালিয়ে গেল, তুমি আসলে এটি কিভাবে করলে? তখন অয়ন মৃদু গলায় বলতে থাকে, সব প্রশ্নের উত্তর আজ নয় সায়রা, সময় হলে বুঝতে পারবে, এখন শুধু বিশ্বাস রাখো। এরপর তাহসিন তার সেই সিআইডি বন্ধুর সাথে এক রেস্টুরেন্টে দেখা করে এবং অয়নের সম্পর্কে জানতে চায়। দেখা গেল তার সেই সিআইডি বন্ধু বলতে থাকে, তুই কার সম্পর্কে জানতে চাইছিস জানিস? ওর হাত অনেক লম্বা, তুই সাবধান হয়ে যা ভাই, তোর সাথে সাথে না আমিও যেন বিপদে পড়ে যাই। আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কারণ এ বিষয়ে আমি যদি খুঁজতে যাই তাহলে আমি নিজেই বিপদে পড়ব। এটি বলেই তখন সেই সিআইডি অফিসার সেখান থেকে চলে যায়। অয়ন কিছু বোঝার আগেই সে অবাক হয়ে যায়। পরের দিন অয়নের শ্বশুর খাবার টেবিলে বসে বলতে থাকে, ব্যবসা আবার দাঁড়িয়ে যাচ্ছে, জানি না কোন সেই ব্যক্তি যে আমাকে এভাবে সাহায্য করছে, এবং বলতে থাকে উপরওয়ালা যেন তার ভালো করে। অন্যদিকে অয়ন মাথা নিচু করে তাদেরকে খাবার দিচ্ছিল। অয়নের শ্বশুর বাড়ির লোক এখন পর্যন্ত জানে না অয়ন আসলে কে, কেনই বা তার শ্বশুর বাড়িতে চাকরের মতো কাজ করে যাচ্ছে। অন্যদিকে দেখা যায় তাহসিন টেলিফোনে কারোর সাথে নতুন একটি ষড়যন্ত্র করছে এবং বলছে, আমি যাকে বলেছি ঠিক সময়ে বাড়িতে ঢুকবে, শুধু ঘরের ওই চাওয়ালা ছেলেটার ছবি ঠিকমতো চিনে রেখো। একজন গুন্ডা বলতে থাকে, হ্যাঁ ভাই আমি চিনে রেখেছি, ওকে ফাঁসাতে যা দরকার তাই করব। তখন তাহসিন বলতে থাকে, আজ রাতেই শেষ হবে ওর বড়লোক নাটক। অয়নের শ্বশুর বাড়িতে তার শ্বশুরের সাথে দেখা করার জন্য একজন নতুন ব্যবসায়ী এসেছে এবং সে বলতে থাকে, আপনার সেই গার্মেন্টসটা আবার শুরু করতে চাই, শুনেছি অয়ন গ্রুপ আপনাকে সাহায্য করছে। এটি শুনে অয়নের শ্বশুর অবাক হয়ে যায় এবং বলতে থাকে, আমরা কেউ ওদের মালিককে দেখি নাই, একজন প্রতিনিধি এসেছিল, মুখ দেখা যায়নি, সব কাজ হয় চুপচাপ। দেখা যায় সায়রা এই গ্রুপের নাম শোনার পর সে রাতে গুগলে সার্চ করছে অয়ন গ্রুপ ফাউন্ডার, কিন্তু কোনো মুখ পাওয়া যাচ্ছে না।
সায়রা নিজে নিজে বলতে থাকে, কারো মুখ নেই, কোনো ইন্টারভিউ নেই, এমন কোম্পানির মালিক কিভাবে মিডিয়ার বাইরে থাকে? অন্যদিকে দেখা যায় তাহসিনের প্ল্যান মোতাবেক রাতে গুন্ডারা ঢুকে পড়েছে তাদের ছাদের দরজা দিয়ে। একজন গুন্ডা বলতে থাকে, ওই ছেলেটা নিচের ঘরেই থাকে, তাকে ঢুকেই মারবি। অন্যজন গুন্ডা বলতে থাকে, তোরা সাবধানে থাকিস, আমাদের কেউ যেন চিনতে না পারে। অয়ন এবার চুপি চুপি নিজের কণ্ঠে বলতে থাকে, এরা কি ভেবেছে আমি কিছুই বুঝবো না। এরপর অয়ন পকেট থেকে ফোন বের করে নিঃশব্দে এলার্ম পাঠায় তার নিরাপত্তা টিমকে। এরপর একজন গুন্ডা অয়নের রুমে প্রবেশ করে। দেখা যায় এ গুন্ডা বলতে থাকে, কোথায় রে লোকটা, এই খাটের নিচে দেখতো। হঠাৎ করে পিছন থেকে একজন গলা চেপে ধরে, সেটি ছিল অয়ন। অয়ন এবার বলতে থাকে, কি ভেবেছিস তোরা, আমি ঘুমিয়ে গিয়েছি? এরপর একে একে সকলকে মাটিতে ফেলে দেই। এরপর হঠাৎ করে ঘুম থেকে সায়রা ওঠে এবং একটি চিৎকার দেই এবং বলে, কে ওরা, কি হচ্ছে এখানে? অয়ন তখন অস্থির হয়ে বলতে থাকে, তুমি ভিতরে যাও সায়রা, এটা বিপজ্জনক। সায়রা তখন বলতে থাকে, তুমি একা কিভাবে এদের সাথে লড়বে? এরপর হঠাৎ করেই কিছু পুলিশের টিম সেই বাড়িতে প্রবেশ করে। একজন পুলিশ বলতে থাকে, আমরা এই গোপন সূত্রের খবর পেয়ে এসেছি, একদল সন্ত্রাসী ঢুকেছে বাড়িতে। এরপর অয়নের শ্বশুর ঘুম থেকে ওঠে এবং এ অবস্থা দেখে বলতে থাকে, এখানে কি হচ্ছে, আমরা তো কাউকে চিনি না এখানে। এরপর তাহসিন গর্জে ওঠে এবং বলতে থাকে, তুই কি আসলে একজন জামাই নাকি একজন গোয়েন্দা নাকি বড়লোক কেউ? এরপর তাহসিন কাউকে ফোন করে বলতে থাকে, এই প্ল্যান ব্যর্থ হলে তোদের খবর আছে। অন্যদিকে সায়রা অয়নকে যতই দেখছে ততই অবাক হচ্ছে। তখন সায়রা অয়নকে বলতে থাকে, তোমার মতো এই যুগে কাউকে দেখিনি, তুমি সবসময় আমাদেরকে রক্ষা করে আসছো, কিন্তু এটি গোপনেই বা কেন? অয়ন তখন বলতে থাকে, কারণ আমার পরিচয় জানলে মানুষ আমার কাজ নয়, মানুষ আমার নামকে গুরুত্ব দিবে, আমি চাই না এটি হোক। প্রিয় Saa Donoyon-এর দর্শকবৃন্দ, পরবর্তী পর্বটিতে কি ঘটতে চলেছে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখনও যারা 1 এবং 2 পর্ব দেখেননি দেখে নেবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করেই রাখবেন।